আপনাদের ওবায়দুল কাদের সাহেবের কথা কিন্তু ঠিকই মনে আছে, তিনি কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল এবং এই ওবায়দুল কাদের সাহেব তিনি কিন্তু নানান জায়গায় ট্রোলের শিকার হতো এবং তিনি আলোচনা এবং সমালোচনায় থাকার চেষ্টা করতেন। মনে আছে, ভালো হয়ে যাও মাসুদ, এই যে আমাদের ফখরুল সাহেব কোথায় পালাবো, আপনার বাড়িতে গিয়ে পালাবো, এইসব কথা কি আপনাদের মনে আছে? মনে কিন্তু আছে। তো যাই হোক, আমরা কথা বলছি আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে। তিনিও কিন্তু ওবায়দুল কাদের দ্বিতীয় ভার্সন। কেননা এই কথা বলছি, তিনি যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে এতে কিন্তু সাধারণ পাবলিক বিব্রত বোধ হচ্ছে। তার একটি মাপলার কাণ্ড, তিনি একটি মাপলার কিনেছেন ৮৬,৩০০ টাকা দিয়ে এবং সেই মাপলারটি তিনি বিক্রি করার জন্য অকশনে উঠাইছেন। এখানে দুই শ্রেণীর মানুষ মাপলার কিনতে পাবে, দুই ধরনের দাম রয়েছে। যদি সাধারণ পাবলিক কেনে তবে তাকে ৮৬,৩০০ টাকা দিলেই চলবে, কিন্তু যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা কিনতে চান তবে $৮৬,৩০০ দিয়ে তাকে সেখান থেকে কিনতে হবে। এবং তিনি কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য আরও একটা সুবিধা রেখেছে। সেই সুবিধা হচ্ছে, যদি কোনো সহৃদয় আওয়ামী লীগ নেতাকর্মীরা তার এই মাপলারটি $৮৬,৩০০ দিয়ে কেনে তবে তার নাম পরিচয় কিন্তু তিনি গোপন রাখবেন। মিয়া, ফাইজলেমি পাইছেন আপনারা। এমন একটা জায়গায় বসে আপনারা যা শুরু করছেন, আপনারা হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, উপদেষ্টার সচিব। এখন আপনারা যে কর্মকাণ্ডগুলো করছেন তাতে মনে হচ্ছে যে আমরা একটা আওয়ামী লীগের ক্ষমতা অবস্থার মধ্যেই দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গাগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তিন উপদেষ্টা তাদের খাল খননের জন্য তাদের উপর লাল গালিচা বিছানো হয়েছে, ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। শুধু কি ফুলের শুভেচ্ছা জানালে হবে? তাদের লাল গালিচার উপর দিয়ে গোলাপ ফুলের শুভেচ্ছা দেওয়া উচিত ছিল। তাদের লাল গালিচা বিছানোর পরে তাদেরকে আতর মাখানো দরকার ছিল এবং তাদেরকে এই যে রিসিভ করলো, রিসিভ করার জন্য কোহেকাপ থেকে তাদেরকে কিছু জিন ভাড়া করার দরকার ছিল। আপনারা জনগণের টাকায় ফাইজলামি শুরু করছেন, বেশি দিন টিকতে পারবেন না যদি এই ধরনের কর্মকাণ্ডগুলো আপনারা করতে থাকেন। এবং আমাদের প্রেস সচিব সাহেব বইমেলাতে গিয়ে যে কাজটি করেছে, আপনারা মনে করেছেন যে সাধারণ জনগণের সিম্পিতি পাওয়া যাবে, বিএনপির সিম্পিতি পাওয়া যাবে, জামাতের সিম্পিতি পাওয়া যাবে না। বিএনপি এতটাই খারাপ দল না যে আপনাকে অন্ততপক্ষে এই কর্মকাণ্ডের জন্য আপনাকে মাথায় তুলে নাচবে। আপনি কি করেছেন? ডাস্টবিন বানাইছেন, সে ডাস্টবিনে শেখ হাসিনার ছবি, সেখানে ময়লা ফেলাচ্ছেন। আপনি একজন উপদেষ্টা, আপনি কোনো নির্বাচিত এমপি মন্ত্রী না। এখানে বই মেলা, সেখানে মানুষ যাবে, বই কিনবে, মানুষ শিক্ষণীয় অবস্থায় যাবে। আপনি কি শিক্ষা দিচ্ছেন সেখানে? এটি কি সাধারণ জনগণ আসলে স্বাভাবিকভাবে নেবে? আমার তো মনে হয় যারা সাধারণ মানুষ বা যারা একটু বোঝে তারা এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নেবে না। তো যাই হোক, আমাদের উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, আপনার মাফলারটি আমি 86 টাকা দিতে পারি। যদি 86 টাকায় আমার কাছে বিক্রি করেন, তবে আমাকে এই একটা জানাতে পারেন যে 86 টাকায় আপনার মাফলারটি কিনবো। তবে 86,300 টাকা দিয়ে মাফলার কিনে আপনি জনগণের সাথে তামাশা করেন। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের সাধারণ জীবনযাত্রার মান কঠিন হয়ে পড়তেছে, ভ্যাট ট্যাক্সের নিচে সাধারণ পাবলিক কষ্টের মধ্যে রয়েছে, আর আপনারা ওখানে তামাশা করতেছেন। হ্যাঁ, এই তামাশা কিন্তু সাধারণ পাবলিক বেশি দিন মানবে না। শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে ক্ষমতায় অবস্থা ছিল, সেটার কথা আপনাদেরকেও একটু মনে রাখা উচিত বলে আমরা মনে করি।